ভাইয়া, ঘরটা কোনটা?
ঘর ওইটা।
ওই যে মহিলা বা যে আপু ধর্ষণ হয়েছে, তার বাড়ি এটা না?
জি। জি, এইটাই।
এই যে এই বাড়িটা? আচ্ছা, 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 আচ্ছা। যাই হোক, সম্মানিত দর্শক শ্রোতা, আমরা সেই মুরাদনগর চলে আসছি Tele Bangla র পক্ষ থেকে। যাই হোক দর্শক, আমরা একটু কি পাশবিক আচরণ একের পর এক দেখতে পাচ্ছি আমরা, যা ঘটছে আমাদের এই সমাজে।
দুবাই থাকে? দুবাই।
দুবাই, দুবাই, সৌদির পরের ডাইহি।
দুবাই। আচ্ছা, দুবাই থাকে। এই ঘটনা তো বৃহস্পতিবার।
হ্যাঁ।
বৃহস্পতিবার রাতে ঘটনা। সবাই পুজোতে গেছিল, এই সময় ধর্ষক ফজর আলী এই কাজটা করে।
হ্যাঁ।
আচ্ছা, এই ভিতরেই ঘটনা।
দরজার ইয়াটা না, এটা ভাঙ্গা ঘরের ভিতরে গেছে।
আমরা দেখলাম যে মহিলাকে মারধর করা হয়েছিল প্রথমে।
হ্যাঁ।
কারা মারছিল? এটা জানো ভাই, আপনারা জানেন? প্রথমে মারধর করা হয়েছিল তাকে, মহিলাটাকে।
আচ্ছা।
ঢুকেই, প্রবেশ করেই মারধর।
একটা ভয়ভীতি দেখাইছে।
ভয়ভীতি। প্রথমে মারধর। এবং সেই ভিডিওটা।
উনি কি হয়? উনি কি হয়?
আপনি কি হন তার?
মাইয়া।
আপনার মেয়ে? আচ্ছা, আপনার এখন তো মামলা হয়েছে, সবাইকে, ফজর আলীকে তো গ্রেপ্তার করা হয়েছে, তাই তো? আপনি কি, মানে, কি বিচার দাবি করেন?
আমরা কি বিচার আপনারা দশের দিয়ে।
সে তো, মানে, এটা তো open and shut down case, মানে ঢুকছে, ঢুকে ধর্ষণ করছে আপনার মেয়েকে, তাই তো ভাই?
আপনি কি চান, কি চান আসলে?
আপনি কি চান?
আপনার দাবি কি আসলে?
বাবা যেহেতু।
আপনার চাওয়া পাওয়া কি?
বিচার চাই আমরা, আমরা কোনো এমনি কোনো, আমরা কোনো ইয়ে চাই না।
বিচার চান, সঠিক বিচার চান, তাই তো?
আমরা বিচার গ্রামের দশে যে বিচার করে, এই বিচার আমরা।
মানে যে বিচারটা হয়, সে বিচারের সঙ্গে আপনারা আছেন।
গ্রাম সাইডে কি আর দন দিব, দেশ সাইডে কি আর দন দিব?
না।
ওরা কি এমনিতে আগে থেকে জ্বালাতন
না, আগের থেকে না।
আপনি কি ভয় পাচ্ছেন? মানে ভয় পাইছেন?
না, আমি কোনো ভয় নাই। একটা বিয়া গেছি, বিয়ার সময় আপনার কইত মানুষ আনছি কে, বাড়িতে তুমি থাকলে আপনার একটা সুবিধা হইব। আনছি, আইনা বিয়া টিয়া গেছে, আর 5, 6, 7, 7 মাস, 8 মাস হয়ে যাবো গা, বিয়া নিয়ে গেছে। ওই যে সাইড মাইল দিলে, ইলা 1 টাকা কাগজ দেয়, ওই গিয়া আর গিয়া সাইড আনি।
ইটা বেড়ার মধ্যে আইয়ে যায়, ইটার থেকে ওই মানে আর ভাই ওর ভাই আছে, তারা দুজন থাকে কেউ সেটা এটা আপনার আমরা গেছি গা, ওই একটা অনুষ্ঠান আছে না, আমরা গেছি গা গ্রাম মধ্যে রাখতে ডাক দিছে, কয় তাই আইও বাড়িতে দিয়ে এই অবস্থা। যেটা আইসি আইসে দেখি দরজা ভাঙ্গিয়া, সেইটা ভাঙ্গিয়া সেইটা দেখি ঘরে সাফা আর উঠানো মানুষের গাড়ি।
আচ্ছা, আপনি ভয় পেয়েন না, ঠিক আছে?
ভয় পাইতাম না। এরপরে
পরে
সরকার আছে।
আমি ঘরের ভিতরে গেছি, গেছে ইয়া আমার আর কোনো বালাপুর আমার কোনো মাছ না দোষ না, আমি কি দরকার আছে হাসাটা আমি কই যাব।
বলো, পরে বলো, পরে বলো।
হুম, হুম।
এমনি আইসি, ঘর গেছি, ঘরটা আই হচ্ছে আই সেইটা হাসপাতাল গেছি গা কইরা ইয়ে দূরে আমি জানি।
পড়ে গেছেন? যে কি দেখলেন আপনি?
হ্যাঁ, কইরেছি গা।
অবাক হয়ে গেছেন আসলে।
এটা অবশ্য মাত আছে, মাথার গেছে আমার বসাইয়া আমি আর 2-3 দিন জল মল ডাইলে হাতে কেন ঘুষ।
আচ্ছা, আপনি এসে কি ফজর আলীকে দেখছিলেন?
হ্যাঁ, আমি আছি, এমনি আছি।
ধ/র্ষক ফজর আলীকে দেখছিলেন? এখানেই ছিল, তাই তো?
হ্যাঁ, তার মেয়েরা মারছে।
আচ্ছা, আপনার মেয়েকেও মারছে, ফজর আলীকেও মারছে।
মাছ। হ্যাঁ হ্যাঁ, এটা তারা বাইরে।
কারা এরা? ফজর আলীর ভাইটাই?
হ্যাঁ, তারা এটা ইয়া করছে।
আচ্ছা, ওরা এসেই ফজর আলীকেও মারলো, আপনার মেয়েকেও মারলো।
হ্যাঁ,
আচ্ছা, ফজর আলী তারপর তো হাসপাতালে নেওয়া হয়েছে, ফজর আলী হাসপাতাল থেকে পালাইছে, তাই না? আচ্ছা, এটা হয়তো জানেন না। আপনি ভয় পান না।
ওর মেয়ের মারার কারণটা কি জিজ্ঞেস কর।
ওই আপনার মেয়েকে কেন মারলো ওরা?
এটা থেকে ঘটনাটা দুর্ঘটনা ঘটাইয়া এটা একটা ইয়া করছে।
ও মানে
জোরপূর্বক ওর মেয়েকে জোরপূর্বক, তাহলে ওর মেয়েরা তো মারার কথা না, অপরাধ তো ওই ছেলের।
ওপেন শাটডাউন কেস। এই যে ভিডিও করছে, এটা সেটা করছে, যেন মারধর করছে। যে এই দোষটা হচ্ছে আমার না, আমার ভাইয়ের না, দোষটা হচ্ছে মেয়ের উপর দোষ চাপানোর চেষ্টা, এটাই করছে।
বুঝছি বুঝছি। হুম।
আচ্ছা, আমরা একটু যদি দেখার চেষ্টা করি, এই যে ঘরটা, এই ঘরটাই ভাঙা হয় এবং তিনি
দেখেন।
এখন আপনার মেয়ে আছে কোথায়?
হ্যাঁ,
আপনার মেয়ে কোথায় আছে?
15 দিন আগে বাড়িতে আসছিলেন, তাই না?
অনেক মেয়ে মুরাদনগর।
15 দিন আগে বাবার বাড়িতে এসছে, বৃহস্পতিবারকে সবাই
মেয়ে থানায় আছে? থানায়
হ্যাঁ, ওটা থানতে পুলিশ এসেছিল না, পুলিশের লোক আবার গেছে।
পুজোতে গেছে, তাই না? এবং এই সময় ধ/র্ষক
আজকে?
হুম, গেছে
ফজর আলীর বিচার কি
আচ্ছা আচ্ছা
কত আগে না মনে হয়, মুরাদনগর মনে হয় গেছে আসে না মনে হয়।
করতে পারবে না আমাদের দেশে? আর কত ঘটনা ঘটবে, আর শত শত ঘটনা ঘটতেছে। আমরা দেখলাম মাগুরা আসিয়ার ঘটনা।
আচ্ছা আচ্ছা, ওকে। যা হোক দর্শক শ্রোতা, আমরা কথা বলছিলাম, আপনার মেয়ের নামটা একটু বলবেন?
আমি জানি না আমার
দীপালি।
সেই যাকে অর্থাৎ সেই দিদির ঘর এটা এখানে। এই যে একের পর এক আমাদের সমাজে অনেক নারীরা ধর্ষণের শিকার হচ্ছেন, এটা আর কিভাবে আসলে একের পর এক আমরা দেখতে পাচ্ছি সারা বাংলাদেশে একের পর এক ঘটনা ঘটছে, ঘটেই চলছে।
দেখেন এই ঘরটা নারকীয় ঘটনা, এইটার বিচার কি করতে পারবে?
যেখানে আমরা দেখতে পাচ্ছি গত নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জেও একটি ঘটনা দেখলাম আমরা, এবং নারায়ণগঞ্জ ফতুল্লাতেও স্কুল ছাত্রী মধ্যে হেনস্থা হয়েছেন বিভিন্ন কারণ, একের পর এক আমরা দেখতেই পাচ্ছি। যাই হোক, এই ঘরটিতে এবং
উনি কি কাজ করেন?